সন্তান নেককার হওয়ার জন্য, বুদ্ধিমান হওয়ার জন্য নারী জাতির পেটে যখন সন্তান আসে তখন তার বিশেষভাবে ৬টি আমল তার করতে হবে। সেই ৬টি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তার পেট থেকে যে সন্তান আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন সেই সন্তান নেককার হবে এবং বুদ্ধিমান হবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহর ওলি হবে এবং খাজা মুঈনুদ্দিন চিশতির মতো আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে। এজন্য আমাদের মা জাতি যারা আছে, যখন পেটে সন্তান আসে, সন্তান আসার পরেই সেই আমলগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব। সেই ৬টি আমল হচ্ছে, ১ নম্বরে হচ্ছে যখন পেটে সন্তান এসে যাবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটি করতেন বেশি বেশি, সেই দোয়াটা আমরা বেশি বেশি করব। রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তানের জন্য দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর জন্য পরহেজগার সন্তান পাইতে হলে, নেককার সন্তান, বুদ্ধিমান সন্তান পাইতে হলে অবশ্যই এই কোরআনের এই দোয়া, কোরআনে যে শিক্ষা দেওয়া হয়েছে এই দোয়াগুলো আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা গুরুত্ব সহকারে যখনই আজান হয়ে যাবে, আজান হওয়ার সাথে সাথে আউয়াল ওক্তে মেয়ে মানুষ, নারী জাতিরা আউয়াল ওক্তে নামাজ পড়ে নেবে। আর তৃতীয় নম্বর আমল হচ্ছে পর্দার সাথে চলতে হবে। অপর পুরুষ যেন এই অবস্থায় দেখতে না পায়। পর্দা তো এমনিতেই মহিলাদের উপরে ফরজ যে প্রত্যেকটা পরপুরুষ থেকে নিজেকে আড়ালে রাখতে হবে, নিজেকে পর্দায় রাখতে হবে। বাজারে যাওয়া অথবা মার্কেটে যাওয়া সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। মার গঠন, মা জাতির গঠন, শরীরের গঠন, এটা যদি মানুষ বুঝতে পারে, পরপুরুষ দেখতে পারে, দেখে যে এই মহিলাটার গঠন কেমন, তাহলে এটা কিন্তু এক চোখের গুনাহ হবে এবং এটা জেনার গুনাহ হবে। এই জন্য কোনো সময়ের জন্যই নারী জাতির জন্য এই বাহিরে যাওয়া, মার্কেটে যাওয়া বা বাজারে যাওয়া, এগুলা থেকে বিরত থাকতে হবে। আর বিশেষভাবে যখন সন্তান পেটে আসবে তখন মোটেই উচিত হবে না ঘরের বাহিরে যাওয়া বা পরপুরুষের সামনে চলাফেরা করা। কারণ পরপুরুষের সামনে যখন চলাফেরা করবেন তখন আপনার পেটের আকৃতিটা কিন্তু মানুষ দেখতে পাবে। কারণ মা জাতির পেটে যখন সন্তান আসে তখন পেট কিন্তু উঁচা হয়, সেটা যখন মানুষ দেখতে পায়, পরপুরুষ দেখে, তখন সেখানে শয়তানে নজর করে। এই জন্য মা জাতিকে সবসময় পর্দায় থাকা উচিত, পর্দার হুকুমকে পালন করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আর চতুর্থ নাম্বার আমল হচ্ছে যখন সন্তান পেটে আসবে, পেটে আসার পরেই সব সময় কোরআন তেলাওয়াত করবেন, সর্বদাই কোরআন তেলাওয়াত করবেন। এই কোরআন তেলাওয়াত যখন করবেন, এই কোরআন তেলাওয়াতের আওয়াজ কিন্তু মার পেটে যে সন্তান আছে সেই সন্তানের কানে পৌঁছে যায়।
এই জন্য গুরুত্বপূর্ণ আমল হলো কোরআন তেলাওয়াত করা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মার পেট থেকেই কিন্তু 18 পাড়ার হাফেজ হয়ে আসছিল। তা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি 18 পাড়ার কোরআনের হাফেজ কিভাবে হলেন? তখন তিনি বলেছেন যে আমি যখন মার পেটে ছিলাম তখন তিনি সর্বদাই ওজ অবস্থায় থাকতেন এবং সবসময় তসবিহ তাহলিল এবং কোরআন তেলাওয়াত করত। তো আমার মা 18 পারা কোরআন ধারাবাহিকভাবে 18 পারা কোরআন পড়েছিল, তেলাওয়াত করেছিল। সেই তেলাওয়াত আমি শুনেছি। এরপরে আমার মা অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার কারণে পুরা 30 পারা খতম করতে পারে নাই। যদি 30 পারা খতম করতো তাহলে আমি 30 পারার হাফেজই হইতাম। তাহলে দেখেন যে মার সেই কোরআন তেলাওয়াতের প্রভাব সন্তানের ভিতরে পড়ে। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনি আল্লাহ রাস্তা থেকে ফিরে এসে মাকে বলতেছে, মা আমি আজকে লক্ষ লক্ষ হিন্দুকে মুসলমান বানিয়েছি, লক্ষ লক্ষ হিন্দুরা আমার হাতে মুসলমান হয়েছে। তখন খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মা বলতেছে যে এটা তোমার অবদান নয়, এটা হচ্ছে আমার অবদান। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, কিভাবে মা, তোমার কিভাবে তোমার অবদান হলো কিভাবে? তখন মা বলতেছে, যখন তোমাকে আমি দুধ পান করাইতাম তখন আমি বিসমিল্লাহ পড়ে তোমাকে দুধ পান করাইতাম, আমি অজুর সাথে তোমাকে আমি দুধ পান করাইতাম, আমি অজু ছাড়া তোমাকে আমি কখনোই দুধ পান করাইনি। আর আমি সর্বদাই অজুর সাথেই থাকতাম আর তসবিহ তাহলিলের মধ্যে থাকতাম। সেই বরকতের কারণেই তুমি আজকে খাজা মুঈনুদ্দিন চিশতি হয়েছ আর তোমার হাতে লক্ষ লক্ষ হিন্দুরা মুসলমান হয়েছে। এটা আমার অবদান, মায়ের অবদান। এজন্য মাদেরকে এই আমলগুলো বেশি বেশি করতে হবে। আর একটি আমল হচ্ছে, যখন সন্তান পেটে আসে তখন যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, যাবতীয় গুনাহ থেকে বাঁচতে হবে এবং তওবা করতে হবে, ইস্তিগফারের আমল করতে হবে। এই 6টি আমল যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেট থেকে যে সন্তান আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন সেই সন্তান নেককার হবে এবং বুদ্ধিমান হবে। তাহলে সেই 6টি আমল হলো, 1 নম্বরে রব্বি হাবলি মিনাস সলিহিন, দ্বিতীয় নম্বর হচ্ছে 5 ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করা, তৃতীয় নম্বর হচ্ছে সর্ব অবস্থায় পর্দা করা এবং চতুর্থ নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত বেশি বেশি করা এবং পঞ্চম নম্বরে হচ্ছে ইস্তিগফার করা বেশি বেশি এবং যাবতীয় 6 নম্বরে হচ্ছে যাবতীয় গুনার কাজ ছেড়ে দেওয়া। এই 6টি আমল আমরা বেশি বেশি করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।